আজকে মনে হচ্ছে দারুণ গরম পড়বে, কারণ সকাল থেকেই গরমটার শুরুয়াত হয়ে গেছে। আর আকাশে তো মেঘের ছিটে ফোটাও নেই, আর যা রোদ উঠেছে আজকে। আর এইদিকে আমার সোনু বাবা এখন ব্রাশ করে নিল।
তুমি রেডি না?
আজকে তুমি কেন কাঁদছিলে আগে বলো তো?
তুমি কোথায় চলে গেছিলে?
হ্যাঁ দাঁড়াও, আমি ফ্যানটা অফ করি। কেন কাঁদছিলে এবার বলো তো?
তুমি কোথায় চলে গেছিলে? আমি ভাবছিলাম তুমি আমি ভাবছিলাম তুমি দিদিভাইকে অনেক দূর স্কুলে দিয়ে যাচ্ছিলে।
আমি তো দিদিভাইকে টিউশনে দিতে গেছিলাম, তো কাঁদছিলে কেন? এই জন্যই? তুমি ব্রেভ বয় না, বড় হয়ে গেছো না? মুখটা দেখো এখনো মানে চুপসে আছে।
গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো?
আমার আমার সোনু বাবা আজকে কান্না করছিল, আজকে কাঁদছিল। কেন কাঁদছিল আজকে? হুম,
মনে হচ্ছিল তুমি দিদিভাইকে অনেক দূর স্কুল দিতে গেছিলে।
তাই?
হ্যাঁ।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। এখন বাজছে সকাল সাড়ে নটা, তো এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আসলে তখন যে কাদার কথাটা বলছিলাম, আমার ছেলে কাঁদছিল, তো সেটার কারণ হচ্ছে আজকে সকালবেলা আমার মেয়ের টিউশন ছিল। আজকে বৃহস্পতিবার আর বুদ্ধ পূর্ণিমার জন্য স্কুলটাও বন্ধ ছিল, সেই কারণে আমার মেয়ের সকালবেলা আজকে টিউশন ছিল। তো মেয়েকে আমি টিউশন দিতে যখন যাই তখন আমি আমার ছেলে ঘুম থেকেই ওঠেনি। এবার ও ঘুম থেকে ওঠেনি বলে ওকে আর আমি ডাকিনি, তো না ডেকেই আমি মেয়েকে নিয়ে টিউশনে দিতে চলে গেছিলাম আর কি। আর বাইরে থেকে লক করে গেছিলাম, আর লকটা এমন ছিল যে ভেতর থেকে খোলা যায়। তো যাই হোক, তো এবার এসে দেখছি আমার ছেলে কান্নাকাটি করে পাশের ঘরের আঙ্কেলকে ডেকেছে, আন্টিকে দেখে ডেকেছে। আসলে মেয়ের পড়া ছিল তখন এমন সময়, আজকে আমাদেরও উঠতে দেরি হয়ে গেছে, তো সেই কারণে আর কি আমি আর ছেলেকে আর ডাকিনি। আর ওই দিক দিয়ে মেয়েকে টিউশনে দিয়ে আবার ফুলের দোকানেও গেছিলাম। তো আজকে বৃহস্পতিবার যেহেতু পুজো করব, তো সেই জন্য ফুল আনতেও গেছিলাম, ফুল, বেলপাতা, দুব্বা, তো এগুলো নিয়ে আমি একবারে বাড়ি ফিরেছি। এসে দেখছি পাশের ফ্ল্যাটের দাদা এসে দাঁড়িয়ে রয়েছেন। তো এখানে আমরা আসলে নতুন, আমাদের ফ্লোরে আমরাই ফার্স্ট এসেছি, আর এখনও সেইভাবে গৃহপ্রবেশ হয়েছে কিন্তু কেউ সেইভাবে থাকে না, আর এই ফ্ল্যাটটাই পুরোটাই নতুন। আর আজকে ওই দাদাদের শিফটিং হচ্ছিলো বলে ওই দাদা আর দিদি দুজনেই ছিল, সেই জন্যই আমার ছেলে কান্না করলেও প্রথমের দিকে, পরের দিকে আর কি ওই দাদা দিদির সাথে গল্প করছিল। তারপর তো আমি চলেই এলাম। আর এবারে আমি বাসি কাজগুলো সেরে নিচ্ছি। তো ওই ঘরের বিছানার মধ্যে বই খাতা অনেক কিছু ছিল, সেগুলোকে গুছিয়ে রাখলাম। আর এবারে আমি ঘরগুলোকে ঝেড়ে নিচ্ছি। আর আজকে ভাবছি যা গরম পড়েছে কি যে রান্না করব, আর এই গরমে বেশি রিচ খাবার খেতেও ভালো লাগে না। আর এবারে আমি বারান্দাটাও ঝেড়ে নিচ্ছি।
এবারে আমি বেড কাভারটা চেঞ্জ করে দিচ্ছি। আর যেই বেড কাভারটা আমি এখন তুললাম সেটা বেশি দিন হয়নি পেতেছি, এই দু তিন দিন হলো পেতেছি, কিন্তু তবুও মানে যেহেতু বাচ্চা কাচ্চার ঘর বুঝতেই পারছো, তো সেই কারণে নোংরাটা একটু বেশি হয়। আর তার মধ্যে গরমের দিন বাচ্চারা মানে সারাদিন বিছানায় খেলাধুলা করে, তখন ঘাম লেগে যায়, আবার হয়তো জল খেতে গিয়ে পড়ে গেল, তো জুস খেতে গিয়ে পড়ে গেল, তো এরকমটা হয়েই থাকে, তো সেই জন্য উঠিয়ে দিচ্ছি। আর এইদিকে আমি একটা লাইট কালারের মধ্যে অরেঞ্জ আর সাদার মধ্যে আমি একটা বেড কাভার পেতে নিচ্ছি। আর এই বেড কাভারটা পাততে পাততে মনে পড়লো যে এটাও তো নতুন আছে, তো সেই জন্য আর কি রাতে যখন শুতে যাব তখন একটু হলেও গায়ে লাগবে, কারণ নতুন বেড কাভারে একটা মার বলো তো যাই থাকুক একটা মানে সফটনেসটা থাকে না, যেটা গরমের দিনে আর কি পাতলা পুরনো বেড কাভারে শুয়ে যেটা মজা পাওয়া যায় সেটাই নতুন বেড কাভারে মজা পাওয়া যায় না। তো ভাবছি বেড কাভারটা আজকে ধুয়ে যদি শুকিয়ে যায় তো ওটাই আবার পেতে দেবো রাতে শোয়ার সময়। তো চলো এখন এই ঘরটা আমার বিছানাটা চেঞ্জ করা হয়ে গেল। আর বালিশের খোলগুলো কালকে কেচে দেবো, কারণ আমাকে যেহেতু হাতেই কাচতে হবে। আর এই বাড়িতে আসার পরে ওয়াশিং মেশিনটা জানো তো এখনও সেট হয়নি, কারণ আমার কলটা বসেনি বলে, মানে ওয়াশিং মেশিনের কলের লাইন আছে কিন্তু কলটা বসানো হয়নি। যেহেতু হাজব্যান্ড তো এই বাড়িতে আসার পরেই বাইরে ডিউটিতে চলে গেছে, আর আমি একা হাতে কত কিছু করব, একার পক্ষে তো এত কিছু সম্ভব না, তো সেই কারণে ওয়াশিং মেশিনটা এখনও আমার সেট হয়নি, তাই কালই বালিশের খোলগুলো কেচে দেবো। আজকে বেড কাভারটা কেচে দিই। আরও অনেক জামা কাপড় জমেছে, যেহেতু বাচ্চা কাচ্চার ঘর বুঝতেই পারছো, বাচ্চাদের প্রচুর জামা কাপড় লাগে। আর আমার তো আর দুটো বাচ্চা আছে, এক এক দিনে তো প্রায় তিন সেট চার সেট করে বেরিয়েই যায়, যেহেতু টিউশন থাকে, পড়া থাকে, আবার বাড়িতেও গরমের জন্য ঘেমে গেলে স্নান করলে দুবার করে স্নান করা হচ্ছে, তো সেই কারণে বারবার অনেকটাই জামা কাপড় আমার বেরিয়ে গেছে। তো সেগুলোকে একসাথে আগে কেচে দিই, তারপরে দেখা যাক। এবারে আমি চলে এলাম এই ড্রয়িং রুমে। তো ড্রয়িং রুমে এখন পরিষ্কার করে নেব, আর ওই ঘরগুলো তো আমার ঝাড় দেওয়া হয়েই গেছে। এবারে ড্রয়িং রুমটা গুছিয়ে তারপরে ঝেড়ে নিলে এই ঘরটা আমার গোছানো কমপ্লিট হয়ে যাবে, তারপরে খালি মুছে নিলেই হয়ে গেল। আর তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো আমার সোনু বাবাকে? তো দেখো আমি যে কাজ করছি আমার পেছন পেছন ঘুরঘুর করছে। ও চাচ্ছে কি করে আমার আমার সাথে একটু হেল্প করা যায়, আমার সাথে হেল্প করলে আমার কাজটা একটু কমবে। দেখো আমি কুশনগুলো সেট করছি, আমার ছেলেও কিন্তু আমার সাথে কুশন সেট করে দিচ্ছে। তো যাই হোক হয়ে গেল। দেখো এখন ঝাড়ুও দিচ্ছে, কি বলবো, আমি তো যখন আর কি এডিটিং করছি তখন আর কি দেখতে পাচ্ছি। তো এবার আমার ড্রয়িং রুমটা গোছানো কমপ্লিট হয়ে গেল, এখন ঝেড়ে নিচ্ছি। আর এখন আমি টিভি ইউনিটটাও মুছে নেবো, টিভিটাও মুছে নিচ্ছি। আর যেহেতু কালো ফার্নিচারটা, এটা মানে রোজ দিনই মুছতে হয়, নাহলে দেখতে মানে বাজে লাগে, কারণ ধুলোবালি পড়ে থাকে, আর কোথা থেকে যে এত ধুলো চলে আসে বুঝতেই পারি না। তো যাই হোক এটা এখন মুছে নিচ্ছি।
এবারে আমি ঝাড় দেওয়া নোংরাগুলো একটা ক্যারি ব্যাগে উঠিয়ে নিচ্ছি, যেহেতু ফেলার জায়গা নেই, একবারে সুইপার আসবে, সুইপার এসে একবারে নিয়ে যাবে নোংরাগুলো, তখনই দিতে হবে। তো এখন আমি ঘরগুলো মুছে নিচ্ছি। ঘর মোছাটা কমপ্লিট করে আমি জামা কাপড় ধুতে চলে গেছিলাম। ফিরে এসে দেখছি
বাড়িতেই পড়ে ওরা দুজন আর কি। তো চলো যাওয়া যাক। আর আজকে আকাশটা দেখে মনে হচ্ছে মেঘলা করেছে।
কি বানাচ্ছিস বাবা?
যাই হোক, যদি রাত্রিবেলা বৃষ্টিটা হয় তো নিস্তার পাওয়া যাবে একটু গরম হাওয়া।
কি বানাচ্ছিস? চাউমিন। পারবি বানাতে? পারবি? দেখি দেখি তাকা, পারবি বানাতে?
আর এসে এই এই সাইডে একটা মাঠ আছে না, ওখানে গেছি।
সব দিয়ে দাও একবারে।
তো দেখো আমি তো দেখে অবাকই হয়ে গেছি। আর এইদিকে দেখো কি সুন্দর করে সবজিগুলোও কেটে নিয়েছে। সবজি বলতে ক্যাপসিকাম দিয়েছে, পেঁয়াজ কুচি দিয়েছে আর কাঁচা লঙ্কা কুচি। তো আমি তো ভাবতেই পারছি না আর মেয়েরা যে কি করে এত তাড়াতাড়ি বড় হয়ে যায় বন্ধুরা। ও বলছে এগুলো নাকি ওই ইউটিউব দেখে শিখেছে। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, আমি পুজো না করে ডিম টিম কিছু খাবো না, সেই জন্য আর কি একটা ভেজ চাউমিনই বানাচ্ছে। তো সত্যি আমি আজকে অবাকই হয়ে গেলাম। ও এর আগের দিন আমাকে প্যানকেক বানিয়ে অবাক করে দিয়েছে, আজকে দেখছি চাউমিন বানাচ্ছে। তো কি বলবো আর, আমি মানে ভাষা খুঁজে পাচ্ছি না।
তো যাই হোক, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে সেটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনটা প্রেস করে দিও। চলো টাটা। ভীষণ সুন্দর। তো চলো এবার।
তবে যাই বলো না কেন, যারা মেয়ের মা তারা কিন্তু সত্যিই খুব ভাগ্যবান। তো মেয়েকে আমি কোনো কিছু করতে দিতে চাই না, তবুও যে নিজে থেকে এসে এটা করেছে, দেখেছে মা ব্যস্ত আছে তো করে নেই। আর তো দেখো রান্না করতে গিয়ে কিন্তু হাতেও ছ্যাঁকা খেয়েছে। ছ্যাঁকা খেয়েছে বলতে খুন্তিটা যেহেতু একটু গরম হয়ে গেছিলো, আর যেহেতু এসব আগে ও কখনোই করেনি, তো সেই জন্য আর কি গরমে হাত পড়ে গেছে, তার যার জন্য আর কি ওর হাতে আমি পেস্ট লাগিয়ে দিয়েছি। আর এবারে আমি চাউমিনটা সবাইকে দিয়ে দিই, আর নিজেও টেস্ট করে দেখি কেমন বানিয়েছে। পেছন থেকে হয়তো তোমরা আমার ভয়েস শুনতে পাচ্ছ। তো আসলে আমার ছেলে আমার ব্লগগুলো চালিয়েছে, ছেলে মেয়ে দুজন মিলেই চালিয়েছে। তো বলছে যে চাউমিন খেতে খেতে তোমার পুরনো ব্লগ দেখব।
না মামাম, দিদিভাই বানিয়েছে, thank you বলেছ।
এবার আমিও টেস্ট করে দেখি কেমন বানিয়েছে।
তো মেয়ের হাতের চাউমিন খাচ্ছি, বেশ কেমন বানিয়েছে তাই দেখছি, দাঁড়াও।
দারুণ বানিয়েছে।
হুম, দারুণ বানিয়েছে, দারুণ, ভাইও বলে দিয়েছে দারুণ হয়েছে, দারুণ। তবে আজকে আমি ডিম দেইনি, যেহেতু আজকে পুজো রয়েছে, বৃহস্পতিবারে পুজো করবো, সেই জন্য বলেছি ডিম ছাড়াই বানাতে। আর যেমন আগে তো কিছুই করতো না, করতে দিতামও না। ইদানিং টুকটাক একটু আধটু টিফিন বানানো বলো, প্যানকেক বানানো বলো, তো এগুলো বানাচ্ছে, বেশ ভালোই বানাচ্ছে দেখছি।
সে গরম অনেক কিছু হয়।
তাই
দারুণ।
দারুণ হয়েছে বা।
মাঝে লাইন চলে গেছিলো বলে টিভির কানেকশানটা কাট হয়ে গেছিলো, তো এখন আবার লাইন চলে এসেছে। আর আমার ছেলেকে দেখো আমার ব্লগ দেখছে বসে বসে, আর ওগুলো ও আর আমার মেয়ে দুজনেই পুরনো ব্লগ দেখতে ভীষণ ভালোবাসে, বলে পুরনো স্মৃতি। তো যাই হোক, ওরা টিভি দেখছে, ততক্ষণ আমি আমার ব্রেকফাস্টটা সেরে নিলাম। এর এবার চলে এলাম রান্নাঘরে। তো আজকে বানাবো কাঁচা কলার কোফতা কারি, আর দেখি কিছু একটা করে নেব। আর একজনকে দেখো এখনও এক দৃষ্টিতে সেই আমার ব্লগ দেখেই যাচ্ছে।
তো আজকে সেই জন্য মিষ্টি নিতে চলে আসলাম। তো এখান থেকে নিলাম কাজু বরফি, আর নিলাম পাঁচ রকমের মিষ্টি নিলাম এখানে, আর নিচ্ছি রসগোল্লা, দই
মামাম তুমি কি দেখছো?
তোমার ব্লগ আগের এখানে বুনু আসছে।
গঙ্গারামপুরের, আর নিচ্ছি হলো দুধ। তো চলো এগুলো নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি ফিরবো।
আর এইদিকে দেখো আমি এখন কাঁচা কলার কোফতাগুলো ভাজতে বসিয়েছি।
ভীষণ ভালো বানায় এই দোকানে মিষ্টি আর খেতে দারুণ কিন্তু সুস্বাদু। তো চলো এখন বাড়ি ফিরবো, বাড়ি ফিরে আবার
তো আমার রান্না কমপ্লিট। এবার আমার মেয়ের জন্য ভাতটা বেড়ে নিলাম। তো আজকে রান্না দেখো করেছিলাম ঢ্যাঁড়স ভাজা, এখানে কাঁচা কলারই বড়া রয়েছে, আর ওটা রয়েছে কচুর শাক রয়েছে মটর ডালের বড়া দিয়ে, আর এখানেই তো কাঁচা কলার কোফতাকারি আর একটা লেবু। তো চলো মেয়েকে এখন খাবারটা দিয়ে দিই। আমরা সবাই খাওয়া দাওয়া সেরে এবার রেডি হয়ে গেলাম। আমার মেয়ের এখন টিউশন আছে, তো ওকে টিউশনে ছাড়তে যাচ্ছি।
তো ব্যাগটা গুছিয়ে নিয়েছে।
এখানে কি গেস করো?
রেইনকোট কি আছে এখানে বলো
রেইনকোট,
দেখি তো আমরা কি নিয়েছে।
রেইনকোট।
রেইনকোট।
তো দেখলে তো আমার ছেলের কাণ্ড, এই গরমের মধ্যেও রেনকোট নিয়ে যাচ্ছে, বলছে না গরম বেশি পড়লে বৃষ্টি পড়ে, তো সেই কারণে নিল। বললাম রেখে দিতে, কিন্তু রাখলো না। তো এবার আমি লাইট ফ্যানগুলো অফ করে বেরিয়ে পড়লাম, মেয়েকে টিউশনে দিয়ে আসি, পরে আবার দেখা হচ্ছে।
তো আজকে আমার বান্ধবী এসেছে, আর এসেছে বান্ধবীর হাজবেন্ড, দাদা এসেছে। অনেক দিন পর আমার বাড়িতে, তো এর আগে আসেনি, দাদা তো আসেনি ফার্স্ট, ও এসেছে, তাও তো পাশাপাশি বাড়ি, এই ছাদ থেকে ওই ছাদ দেখা যায়।
সত্যি আজকে আমি ভীষণ খুশি হয়েছি, ওরা আমার বাড়িতে এসেছে। আসলে এই বাড়িতে আসার পরে তো ও আসেইনি, আর দাদা তো এই প্রথম এলো, আগেও এসেছে আমাকে প্রসাদ দিতে এসেছে আমার বাড়িতে, আমার মেয়েকেও অনেকবার টিউশনে নিয়ে গেছে, নিয়ে আসছে, কিন্তু আমার বাড়ির নিচ থেকেই চলে যেত। আজকে ভেতরে আসাতে আমি সত্যি খুব খুশি হয়েছি। তাও দেখো এসেছে একদম অল্প সময়ের জন্য, আসলে ছেলেকে টিউশনে দিয়ে এসছে, ছেলেরও ছুটির সময় হয়ে গেছে ওর।
যে দুই পাল্লার দরজা থাকে, হাওয়া বাতাস কিচ্ছু নাই কিন্তু, হ্যাঁ মানে দিব
খেয়েও যাচ্ছি, নিয়েও যাচ্ছি, দেখো
যে না আমার খেলি, কিছুই খাই খেলি না।
নিয়ে যাচ্ছি, নিয়েও যাচ্ছি। হ্যাঁ
আবার এসো দাদা, এসো, সময় করে এসো একদিন, পরীক্ষাটা শেষ হলে একদিন আয় এখানে।
আসলাম, হ্যাঁ তুই যাবি যে কোনো দিন। তুই তো ওইদিকে যাস, তুই তো ওইদিকে টিউশনে ইয়ে করতে যাস।
টাটা করে আঙ্কেলকে টাটা করে দাও, আসো। লজ্জাবতী একদম।
শোনা, ওকে টিউশনে গিয়ে ঢুকে পড়বি।
হ্যাঁ হুম হুম হ্যাঁ আসছে আসছে, হ্যাঁ হ্যাঁ এ আসিস আবার দাদা, এসো।